So hey everyone, welcome to back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস দেখো, আমরা যাচ্ছিলাম তেঁতুল পাড়তে। তো এইখানে দেখো আমরা কী সুন্দরভাবে নাচতে নাচতে যাচ্ছিলাম লোকের ধান খেতে, মানে কি বলবো, লোকের ধান খেত পার হয়ে যাচ্ছিলাম। লোকের ধান টান তাও আমরা চটকে দিয়েছি। আর আমরা দেখো ত্রিং বিরিং পরে লাফাতে লাফাতে সবাই চলে যাচ্ছিলাম। তো গাইস আমরা আজকে যাচ্ছিলাম তেঁতুল চুরি করতে, কারণ আমাদের তেঁতুল খাওয়ার ইচ্ছা হয়েছে। তো তেঁতুল তেঁতুল মাখা খাবো গাইস, তেঁতুল মাখা। তো সেই জন্য আমরা গেছিলাম সবাই মিলে চুরি করতে লোকের গাছে। তো একজনকে গাছে তুলে দেওয়া হয়েছে, আরও গাছ থেকে হাই করছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু জাস্ট ও গাছ থেকে হাই করছে আর আমরা তলায় দাঁড়িয়ে আছি। জাস্ট যদি কোনো হচ্ছে ওরা আসে তাহলে আমরা ছুট মারবো তেঁতুল নিয়ে, আর ও গাছে বসে। সো আমরা এটাই প্ল্যান করে গেছিলাম। তো এখানে দেখো হচ্ছে ওরা এসেছিলো, এসে বলছে না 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 তোরা পার পার পার। এবারে হচ্ছে তারপরে আমরা তেঁতুলগুলো কতটা কুড়িয়েছি দেখো। আর ও ওপর থেকে না আমাদের গা মাথায় ফেলে মারছিল তেঁতুল গাইস, আমাদের মেরে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছিল ও। তো আমরা তিন চারজন গেছিলাম ওখানে তেঁতুল পাড়তে, লোকের ধান খাতের থেকে গাইস, লোকের ধান খাতের থেকে আট দিয়ে মাঠ দিয়ে গেছি। তো লোকে গালাগালি তো দেবেই, তো দেখতে পেলে তারপর তো গালাগালি দেবে, আমরা দেখতেই পাইনি, আমরা তো লুকিয়ে লুকিয়ে চলে গেছিলাম গাইস। তো এখানে দেখো লোকের ধান বাগান টাগান পার হয়ে এসে আমরা হচ্ছে তেঁতুল পাড়া কমপ্লিট হয়ে গেছে প্রায় প্রায়। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে like করে দেবে। তো গাইস এখানে দেখো আমি তেঁতুল কুড়াচ্ছিলাম, তো আমাকে দেখে পাগল টাগল ভাবার কোনো দরকার নেই, কারণ আমি পাগল টাগল না গাইস, এমনি হচ্ছে তেঁতুল তেঁতুল করছিলাম, কারণ ও দেখো গাছের ওপর হচ্ছে উঠেছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এই দেখো, দেখেছো ধান ক্ষেত কতটা, এখানে কিন্তু ধান হয়েছে গাইস। হ্যাঁ, আর ওই দেখো আমি তোমাদেরকে তেঁতুল দেখাচ্ছিলাম গাইস, কাদের কাদের লোভ লাগছে প্লিজ প্লিজ কমেন্টে বলো, আমি জানি তোমাদের লোভ লাগছে। হ্যাঁ, তো এখানে দেখো আমি তেঁতুল দেখাচ্ছিলাম তোমাদের। তো এই দেখো আমরা হচ্ছে এতটা তেঁতুল পেরেছি, অনেকই তেঁতুল পেরেছি। তো এবার আমরা যাচ্ছিলাম, যেতে যেতে দেখো এবার হচ্ছে এবার আমি হচ্ছে দেখো তেঁতুলগুলো ছাড়িয়ে নিচ্ছি এসে। গাইস তেঁতুলের রেসিপি, তেঁতুল যদি মাখা করতে চাও তাহলে এরকমভাবে মাখা করো, খুব সুন্দর লাগে খেতে। বেটেও মাখা করলে খুব সুন্দর লাগে, কিন্তু এরকমভাবে খাবারটা মজা আলাদা গাইস। তো সবার রিয়াকশান কীরকম হয় না হয় তোমাদের পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, লাস্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মজা পাবে, আর প্রচণ্ড মজা পাবে, প্রচণ্ড মজা পাবে গাইস। এখানে দেখো আমরা তেঁতুল ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। তো ধুয়ে নেওয়ার পরে আমরা শিল পাটাই, মানে পাটনায় পান্না বলে না কি বলে, যাই হোক আমরা তো শিল বলি, শিল নোড়াতে আমরা থেঁতলে নেবো ভালোভাবে। আর আমার ব্যাকগ্রাউন্ডে ভয়েস হয়তো খুব খারাপ আসতে পারে, কারণ আমার পাখি প্রচণ্ড চিল্লাচ্ছে গাইস, একটু ইগনোর করো আমার পাখির ডাকটা, কারণ আমার পাখি প্রচণ্ড চিল্লাচ্ছে। তো এখানে দেখো আমরা শিল নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। তো থেতো করা তো হচ্ছিলো না, তারপরে আমার দিদি এসে করে দিচ্ছিলো, কারণ আমি পাচ্ছিলাম না, ও অত বড় নোড়া চাকাতে আমার গায়ে এত জোর নেই। ফার্স্টেই আমরা দিয়ে দিচ্ছিলাম শুকনো লঙ্কা গাইস। তো গাইস আমাদের কাছে শুকনো লঙ্কা কম ছিল বলে ওই শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, তো ওটাই আমরা দিয়েছিলাম। তো আমি দেখো লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে শুকনো লঙ্কাটা মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা দেবো গুঁড়ো মশলা, যেটা বলে ঝালের গুঁড়ো, মানে ওই শুকনো লঙ্কা ভাজাই গুঁড়ো। তো এখানে আমরা গুঁড়ো দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম জিরের গুঁড়ো, তারপর দিয়েছিলাম চিনি। গাইস আর কিচ্ছু না, আর লেবুর পাতা দিয়েছিলাম। তো ভালোভাবে চটকে চটকে গাইস, আমার তো এখন দিয়ে এডিট করতে করতে আমার জিভে জল এসে যাচ্ছে, মানে কি বলবো তোমাদের, আমি জানি তোমাদের জল আসছে, কিন্তু আমার মানে সত্যি বলছি এডিট করতে করতে আমার সত্যি জিভে জল এসে যাচ্ছে, কারণ আমার তেঁতুল খাওয়ার মানে এত মজা লেগেছিলো গাইস আমার, মানে কি বলবো সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই দেখো লেবুর পাতা দিয়ে আমরা ভালোভাবে মাখাচ্ছিলাম যেন ভাত চিনিটা গুলে যায়, আর লবণ দিয়ে দিচ্ছিলাম। তো এখানে ভালোভাবে মাখাচ্ছিলাম গাইস, জল আসছে আমার জিভের থেকে এখন এডিট করতে করতে। আমি জানি তোমাদের জল আসছে জিভে, কিন্তু বলবা না, আমি জানি তো। তো গাইস এখানে দেখো আমি তেঁতুলটা মাখাচ্ছিলাম ভালো করে। তো বাটার থেকে আমার মনে হয় এরকমভাবে মাখাই ভালো লাগে আমার সব থেকে। তো এখানে দেখো আমি তেঁতুলটা থিতলে থিতলে কী সুন্দর মাখা করেছি। তো গাইস আমার তো কী বলবো জিভ থেকে লগ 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 করে জল আসছে, তো কী আর বলবো। তো তোমরা একটা বাইরেই ট্রাই করো। আর আমাদের রিয়াকশান গাইস, লাস্টের রিয়াকশানটা কীরকম আসছে না আসছে তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর এই দেখো আমাদের কলা পাতায় ডান, মানে সবার জন্য হচ্ছে তেঁতুল মাখা। এই দেখুন ফার্স্টে একটা দিদি হচ্ছে রিভিউ দিচ্ছে খাইয়ে, তো গাইস তারপরে আরেকটা দিদি রিভিউ দিচ্ছে খাইয়ে, মানে এসে কীরকম রিভিউ বলে গাইস। তো এখানে আমি দেখো ঢং ঢং করছিলাম, রং ঢং, মানে আমার তেঁতুল দেখে সব জল লাগছিল গাইস। আর লাস্টটা দেখুন এই দিদি ঝাল লাগছে না, আমরা সব লালোচ্ছি, আর ওই দিদি একা বসে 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 কটা যে খেলো, আর এ নালাচ্ছে বসে বসে, ছি ছি ছি, মানা যায় না।